হিরো হতে গিয়ে জিরোর খাতায় নাম লেখানোর পথে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুধু সেনাবাহিনীর তোপ নয়, খোদ দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছে হাসনাত। একে একে হাত ছেড়ে দিচ্ছেন দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগীরা। বিপদে পড়া ডক্টর Yunus এর সরকারও খুঁজছে পরিত্রাণের উপায়। দফায় দফায় সেনা সদরে বৈঠক করে সেনাবাহিনীর ক্রোধ প্রশমিত করার চেষ্টা করেছে সরকারের কয়েকজন উপদেষ্টা। এনসিপির কয়েকজন নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন তারা। এনসিপিকে আর কোনো ধরনের সরকারি সুবিধা দেয়া হবে না বলেও আশ্বস্ত করা হয়েছে। সব মিলিয়ে বিভিন্ন সময়ে নানান কারণে বিতর্কিত হাসনাত আবদুল্লাহ হয়ে উঠেছেন সরকার ও জাতীয় নাগরিক পার্টির গলার কাঁটা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বা আইসিজি কে এমন কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর কয়েক ঘন্টার মধ্যেই ফেসবুকে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে পরিস্থিতি উত্তাল করে তোলেন হাসনাত আবদুল্লাহ। 20শে মার্চ গভীর রাতে ফেসবুকে পরপর দুটি পোস্ট দেন জাতীয় নাগরিক পার্টির এই নেতা। প্রথমটিতে সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে লেখেন ডক্টর Yunus, আওয়ামী লীগ 5ই আগস্টই নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। এর পরের পোস্টে তিনি অভিযোগ করেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন ষড়যন্ত্র বাস্তবায়নের পরিকল্পনা চলছে। 11ই মার্চ দুপুর 2:30টায় তাকে সহ আরও দুই নেতাকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে এই পরিকল্পনা হাজির করা হয় বলেও অভিযোগ করেন হাসনাত। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাতের এই পোস্ট ঘিরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। এর দুই দিন পর একটি বেসরকারি টেলিভিশনে উপদেষ্টা আসিফ মাহমুদের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়। এতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন আসিফ। আগুনে আরো ঘি ছড়িয়ে যায়। দর্শক, বেশ কয়েকটি সূত্র থেকে আমরা জানতে পেরেছি হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট এবং আসিফ মাহমুদের সাক্ষাৎকার প্রচার কোনোটি প্রধান উপদেষ্টার জানার বাইরে ঘটেনি, বরং দুটো বিষয়ে ছিল তার সম্মতি। একদিকে তিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ না করার সিদ্ধান্ত জানিয়েছেন, অন্যদিকে তার অনুগতদের মাধ্যমে এই ইস্যুতে পানি ঘোলা করার কৌশল নেওয়া হয়েছে। তবে সেই কৌশল সফল না হয়ে উল্টো বুমেরাং হয়ে ফিরে এসেছে।
আমরা এমনও জেনেছি, দেশের বাইরে থেকে অন্তত দুজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার সরাসরি মদদ দিয়েছেন এমন কাজে। এমন পরিস্থিতি গুরুতর হয়ে ওঠায় দায় নিতে চাইছেন না কেউ। সবচেয়ে বিপদে পড়েছেন হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ। দীর্ঘদিনের সহযোগীরাও অস্বীকার করতে চাচ্ছেন তাদের। অন্যদিকে ডক্টর ইউনূস খুঁজছেন যে কোনো মূল্যে সমঝোতার উপায়, চান পরিস্থিতি ঠান্ডা করতে। এজন্য সরকারের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টা ও জামাতপন্থী একজন আইনজীবী 22শে মার্চ সেনা দপ্তরে তদবির করতে যান। সেখানে তারা সরকার ও এনসিপির পক্ষ থেকে উদ্ভূত পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ এবং নিঃশর্ত ক্ষমা চান। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হয়, সাম্প্রতিক সময় NCP ও সরকার ঘনিষ্ঠদের পক্ষ থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে যত অপপ্রচার চালানো হয়েছে তেমনটা স্বাধীনতার পর থেকে আর কখনোই হয়নি। হাসনাত আবদুল্লাহর পোস্টের পর এনসিপির কয়েকজন নেতা সেনাপ্রধানের বিরুদ্ধে শুধু বাজে মন্তব্যই করেনি, বরং সেনা দপ্তরে হামলার হুমকি দিয়েছে। এটি রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ। সরকার এসব অপরাধীর বিরুদ্ধে কি করবে তা উপদেষ্টাদের কাছে জানতে চান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা। সূত্রগুলো বলছে, এই বৈঠকে ব্যবস্থা নেওয়ার জন্য এনসিপির নেতাদের একটি তালিকা দেওয়া হয়েছে। সে তালিকা অনুযায়ী সরকার দ্রুত ব্যবস্থা নেবে বলে আশ্বস্ত করা হয়েছে। কয়েকজন সেনা কর্মকর্তা অভিযোগ করেছেন, সরকারের কয়েকজন উপদেষ্টার প্রত্যক্ষ প্রশ্রয়ে এনসিপি নেতারা সব ধরনের আইন ভাঙছে। এ অবস্থা আর চলতে পারে না বলে মত দিয়েছেন তারা। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অভিযোগের বিস্তর কয়েকটি ফাইলও সরকারের ওই উপদেষ্টাদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে সেনাপ্রধান ও সেনাবাহিনীর বিরুদ্ধে হাসনাতের বিরূপ মন্তব্যের পর তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টি। এক গ্রুপ হাসনাতের পক্ষে আছে, তবে NCP থেকে বের হয়ে যাওয়া একটি গ্রুপ হাসনাত আবদুল্লাহকে সমর্থন দিয়ে যাচ্ছে। দ্বিতীয় গ্রুপটি হাসনাত আবদুল্লাহকে সরাসরি ভুল স্বীকার করে ক্ষমা চাইতে বলেছে। আর তৃতীয় গ্রুপটি চাইছে এনসিপির বর্তমান নেতৃত্বকে বাদ দিয়ে নতুন নেতা নির্বাচিত করতে। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার বিষয়টি দলটির অনেকেই জানত, কিন্তু সেনাবাহিনীর পাল্টা প্রতিক্রিয়ায় সরকারের অবস্থান নড়বড়ে হয়ে পড়ায় তারা পিছটান দেওয়া শুরু করেছে। সেনা সদরের সরকারের উপদেষ্টাদের ওই বৈঠকের পরই এনসিপির অন্য নেতারা হাসনাতের মন্তব্যের বিরোধিতা করতে শুরু করেন। ছাত্রলীগ করার সময় থেকে হাসনাত আবদুল্লাহর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সার্জিস আলমও দিয়েছেন পিছুটান।
বিশাল এক ফেসবুক পোস্টে তিনি যতটা সম্ভব সেনাবাহিনীর মন গলানোর চেষ্টা করেছেন। একই সঙ্গে হাসনাতের পোস্টকে কার্যত কাণ্ডজ্ঞানহীন আচরণ হিসেবে অভিহিত করেছেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিসের পোস্টে পরিষ্কার, 11ই মার্চ হাসনাতের সঙ্গে তিনিও গিয়েছিলেন সেনানিবাসে, তাদের সঙ্গে অনেকটা আন্তরিক ভঙ্গিতেই কথা বলেছেন সেনাপ্রধান। হরিহর আত্মা হিসেবে জনসমক্ষে পরিচিত হাসনাতের সমালোচনা করে সার্জিস লিখেছেন, সেনাপ্রধানের সাথে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর সাথে সরাসরি দ্বিমত থাকলেও সেগুলো নিয়ে দলের ফোরামে বিস্তারিত আলোচনা করতে পারতাম, সিদ্ধান্ত নিতে পারতাম, সে অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করতে পারতাম। সার্জিস আরও লেখেন, কিন্তু যেভাবে এই কথাগুলো ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি। বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে। জাতীয় নাগরিক পার্টির একাধিক নেতার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, সার্জিস আলম সেনা কর্মকর্তাদের কাছে ক্ষমা চেয়ে পোস্টটি দিয়েছেন। দলটির নেতারা মনে করছেন তাদের পোস্টগুলো তাদের ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতির কৌশল। দলের কেন্দ্রীয় কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে বিষয়টি নিয়ে ক্ষোভ দেখাচ্ছেন নেতাদের অনেকে। দলীয় ফোরামে আলোচনা না করে বিভিন্ন পর্যায়ে ব্যক্তিদের সঙ্গে বৈঠক করা, আবার সেই বৈঠকের আলোচনা দলকে না জানিয়েই জনসমক্ষে প্রকাশ করা, এ ধরনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় নেতাদের অনেকেই। খালেদ সাইফুল্লাহ নামের এক নেতা লিখেছেন, গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তাপ্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করছেন। ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য তারা যখন যা ইচ্ছে বলে বেড়াচ্ছেন, সেগুলো যে স্ববিরোধী হয়ে যাচ্ছে সেটি নিয়েও তাদের কোনো উদ্বেগ নেই। যদি সেলিব্রিটি ফেস, কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়ে রাজনীতি করতে চান, তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দিন। দর্শক, সার্জিসের বক্তব্য থেকে হাসনাতের কর্মকাণ্ড নিয়ে ক্ষোভের পাশাপাশি গুরুতর আর কয়েকটি ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে সেনাপ্রধানের সঙ্গে আলোচনার তথ্য হাসনাত বা সার্জিস কেউই নিজেদের দলীয় প্ল্যাটফর্মে জানাননি। এটা নিয়ে তাদের মধ্যে কোনো আলোচনাও হয়নি। প্রশ্ন হলো, হাসনাত তাহলে কাদের পুতুল হয়ে কাজ করছেন? এত বড় একটি সিদ্ধান্ত তিনি কাদের পক্ষ থেকে নিলেন? সেনা সদরের একাধিক সূত্র বলছে, সরকারের কয়েকজন উপদেষ্টাও এই বৈঠক সম্পর্কে জানত। NCP এবং সরকারের আগ্রহী এই বৈঠক হয়েছে। এর আগেও সরকারের কয়েকজন উপদেষ্টা বিভিন্ন সূত্রে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। সূত্রগুলো বলছে, এমন কর্মকাণ্ড হাসনাত নিজের ইচ্ছে মতো নেননি। এর সঙ্গে সরকারের শীর্ষ পর্যায় থেকে শুরু করে দেশের বাইরের কয়েকজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের মদত রয়েছে। আমাদের অনুসন্ধান বলছে, সেনাপ্রধানকে সরিয়ে দেয়াই ছিল এই কৌশলের মূল লক্ষ্য। সে অনুযায়ী বৃহস্পতিবার রাতে হাসনাতের পোস্টের পরপরই শুক্রবার ঢাকার বিভিন্ন পয়েন্টে অন্তত ২৬টি জামায়াতের কর্মসূচি দেওয়া হয়। তবে সেনাবাহিনীর তৎপরতায় সেগুলো বাস্তবায়ন করা হয়নি। কাছাকাছি সময়ে প্রচার করা হয় উপদেষ্টা আসিফ মাহমুদের ভিডিও সাক্ষাৎকার। ঢাকার ক্যান্টনমেন্টে হামলার উস্কানি দিয়ে বক্তব্য দিতে দেখা গেছে বেশ কয়েকজনকে। ফেসবুকে প্রচার করা হয় সেনাবাহিনীর উপর হামলার পুরনো ছবি। আবার দেশের বাইরে থেকেও সেনাপ্রধানের বিরুদ্ধে কন্টেন্ট ছড়ানো হয় সোশ্যাল মিডিয়ায়। দর্শক, সেনাবাহিনীর তাৎক্ষণিক বিভিন্ন পদক্ষেপে শেষ পর্যন্ত ভেস্তে গেছে সব কৌশল। উল্টো চরম বিপদের মুখে পরিকল্পনার আয়োজকেরা। জাতীয় নাগরিক পার্টির কিছু নেতা ২২শে মার্চ কিছুটা হাঁক ডাক দিয়েছিল, কিন্তু ২৪ ঘন্টার মধ্যে বদলে গেছে গলার সুর। সার্জিসের পোস্টার কমেন্টে একরাশ বিরক্তিও ক্ষোভ ঝেড়েছেন NCP র যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মাসুদ। NCP কে হাসনাত ও সার্জিস দুজনেই বিতর্কিত করেছে বলে দাবি করেন হান্নান মাসুদ। তিনি লেখেন, এসব কি ভাই, পাবলিকলি বলছি, দুজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। মানুষ NCP কে নিয়ে যখন স্বপ্ন বলছে তখন এভাবে NCP কে বিতর্কিত করার এজেন্ডা কাদের? সরি, আর চুপ থাকতে পারলাম না। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক Nasir Uddin Patwary ২২শে মার্চ সন্ধ্যায় বলেন, হাসনাত আবদুল্লাহ রাষ্ট্রের বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং করেছেন, কিন্তু তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি। এটি শিষ্টাচার বহির্ভূত স্ট্যাটাস। পরদিন আর এক অনুষ্ঠানে বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে দেশবাসীর প্রতি আহ্বানও জানান Nasir Uddin Patwary. দর্শক, আমরা দেখেছি হাসনাতের ফেসবুক পোস্টের পরদিন বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির সব নেতার মুখ ছিল বিরস। সেখানে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, রাজনীতি নিয়ে কোনো প্রস্তাব বা সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের নেই। নির্বাচন ও Awami-League এর রাজনীতি নিষিদ্ধের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত, সরকার, জনগণ ও বিদ্যমান রাজনৈতিক দলগুলোই এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রয়েছে। এর পরদিন থেকে আরো বদলে যেতে থাকে পরিস্থিতি। ২২শে মার্চ NCP র সমাবেশে উপস্থিতি দৃশ্যমানভাবে ছিল অত্যন্ত কম। সেই সমাবেশে নেতাদের কণ্ঠে ছিল সেনাবাহিনীর সঙ্গে সমঝোতার আহ্বান। অন্যদিকে সরকারের প্রভাবশালী কয়েক উপদেষ্টার সারাদিন কেটেছে দৌড়ঝাঁপ করে। ড্যামেজ কন্ট্রোলের চেষ্টার মাধ্যমে উত্তেজনা সামাল দেওয়ার চেষ্টা করেন তারা। তবে সে চেষ্টায় সেনাবাহিনীর ক্ষোভ দূর হয়নি বলে আমাদের জানিয়েছেন বিভিন্ন সূত্র।
ঘটনার সঙ্গে সরকারের কয়েকজন উপদেষ্টার সরাসরি যোগসূত্র থাকার অভিযোগ আরও জটিল করেছে পরিস্থিতি। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় নিরাপত্তা বাহিনীর তৎপরতা বৃদ্ধির খবরও পাওয়া গেছে। কয়েকটি সূত্রের দাবি, হামলা ও নাশকতার হুমকি দেয়া জাতীয় নাগরিক পার্টির বেশ কয়েকজন নেতাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না। আমাদের সূত্রগুলো বলছে, হাসনাত আবদুল্লাহর আকস্মিক পোস্টে হতবিহ্বল হয়ে পড়েছেন তার দলের নেতাকর্মীরাই। অনেকেই একে দেখছেন আত্মঘাতী কর্মকাণ্ড হিসেবে। আবার সরকার ও NCP সমর্থক হিসেবে পরিচিত সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের অনেকেও হাসনাত ও সার্জিসের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছেন। তাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে ব্যবসায়ী গ্রুপের অর্থায়নের তথ্য প্রমাণও প্রকাশ করা হচ্ছে ফেসবুকে। এর মধ্যে সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে সেনা সদরের প্রতিক্রিয়া। এতে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছাড়া আর কিছুই নয়। ২৭ বছর বয়সী এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবেও আখ্যা দিয়েছে সেনাবাহিনী। দর্শক, একটি বিষয় আমরা লক্ষ্য করে দেখেছি, নেত্র নিউজের প্রতিবেদনটি প্রকাশ করেছে দেশের সব সংবাদ মাধ্যম। এর মধ্যে সরকার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিভিন্ন মিডিয়ায় কয়েক ঘন্টা ধরে শীর্ষ সংবাদ হিসেবে দেখা গেছে এই সংবাদটিকে। এতে পরিষ্কার পানি যতটা ঘোলা করে খেলে সুবিধা হতো, তার চেয়েও বেশি ঘোলা করে তাল গোল পাকিয়ে ফেলেছে সরকারের শীর্ষ উপদেষ্টা ও NCP নেতারা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।